এই ঘটনাতে টাকার অফার ছিল, টাকার অফারটা অনেক পরে এসছে। তার আগে অফিসে অফিসিয়ালি চিঠি পাঠানো হয়েছে নকল করে, যে তথ্য মন্ত্রণালয়ে অনুলিপি দেওয়া হয়েছে, আদালতে অনুলিপি দেওয়া হয়েছে, প্রেস কাউন্সিলে অনুলিপি দেওয়া হয়েছে, আমাদের এইচআর পর্যন্ত এই চিঠি গেছে। এবং আমাদের যে মূল মালিকানা মালিকানা ব্যক্তি, আমাদের ব্যবস্থাপনা পরিচালক, তার কাছেও চিঠি গেছে। সেই নারায়ণগঞ্জের ফতুল্লা, কই যমুনা ফিউচার পার্কের এখানে ভাটারা থানা, আবার যাত্রাবাড়ি থানা। আমাদের আসলে আমরা ফোকাস ঠিক করতে পারছিলাম না, আমরা শুরু করব করতে। দশ বছরের এই প্রতিষ্ঠানের অভিজ্ঞতা এরকম হয়নি। হ্যাঁ, মানে প্রথমে কিছু প্রতিবন্ধকতা পেয়েছিলাম, সেক্ষেত্রে মাঠের অফিসের তেমন কিছু হয়নি। মানে অফিসের একটা লেভেল পর্যন্ত হয়তো পরিচিত থাকে, বলা হয় যে ভাই এ করেন না থাক, মানে কিন্তু সর্বোচ্চ পর্যায়ে যেই বিষয়টা, আমাদের ম্যানেজমেন্ট লেভেল, আমাদের নিউজ ম্যানেজমেন্ট লেভেল এবং টোটাল প্রতিষ্ঠানের যে মূল মালিক, এরা খুবই পজিটিভ কাজের ক্ষেত্রে। আর আপনি প্রথমে যে প্রশ্নটা করেছিলেন, আমি আসলে এটা একটু বলতে চাই যে তিনশোটা রিপোর্ট জমা পড়েছে। আপনি প্রশ্নের মধ্যেই আপনার উত্তরটা লুকিয়ে আছে। তুমুল প্রতিযোগিতা হয়েছে, সেক্ষেত্রে প্রতিষ্ঠান হিসেবে ডিবিসি এখন পর্যন্ত মানে সেরা জায়গায় রয়েছে এই বছর আমি যদি বলি। এবং এটা খুবই প্রেস্টিজিয়াস পুরস্কার বলা হয় রিপোর্টারদের। আপনি জানেন যে বাংলাদেশের রিপোর্টারদের এক সবচেয়ে বড় সংগঠন এটা।
সংগঠন এটা।
এবং আজকে সব জায়গায় কিন্তু আলোচনা হয়েছে ডিবিসির বিষয়টা, যে একটি প্রতিষ্ঠানে তিনজন পুরস্কার পেয়েছে, এরকম কি কখনো এরকম হয়নি, এবারই প্রথম। দুটা পেয়েছে, এবারও দুটার ঘটনা ঘটেছে, কিন্তু তিনটা পুরস্কার একটা প্রতিষ্ঠানে, এটা খুবই প্রতিষ্ঠানের একজন মানুষ হিসাবে আমার কাছে মানে খুবই ভালো লাগছে। এক, দ্বিতীয়ত হচ্ছে আমি এই প্রতিষ্ঠানে শুরু থেকেই আছি এবং মানে আমাদের যে বর্তমান কাঠামো, নিউজ রিলেটেড যে কাঠামো, আমি মনে করি যে অন্যান্য প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে।
হুম হুম আপনি তো একটা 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 টিমও লিড করেন এই জায়গাটায়, সেখানে কাজ করার যে প্রতিবন্ধকতাগুলো আসে বিভিন্ন সময়, সেখান থেকে পাশে মাঝে মাঝে মনে হয় না যে না এত ভয় পেয়ে কাজ করার কি দরকার, একটু কম্প্রোমাইজ করে ফেলি, এরকম কখনো মনে হয় সাংবাদিক হিসেবে? কারণ চারিদিকে না নানা ধরনের অভিযোগ, নানা ধরনের সাংবাদিকদেরকে নানা ধরনের গোয়েবলসের থিওরি চলে, সেই জায়গাটাই মনে হয় যে সেই জায়গাটাতে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করেন, এটাও আমি জানতে চাই।
মানে এই ঘটনাতে টাকার অফার ছিল, টাকার অফারটা অনেক পরে এসছে। তার আগে অফিসে অফিসিয়ালি চিঠি পাঠানো হয়েছে নকল করে, যে তথ্য মন্ত্রণালয়ে অনুলিপি দেওয়া হয়েছে, আদালতে অনুলিপি দেওয়া হয়েছে, প্রেস কাউন্সিলে অনুলিপি দেওয়া হয়েছে, আমাদের এইচআর পর্যন্ত এই চিঠি গেছে। এবং আমাদের যে মূল মালিকানা মালিকানা ব্যক্তি, আমাদের ব্যবস্থাপনা পরিচালক, তার কাছেও চিঠি গেছে। চিঠিটার ভাষাই এরকম, আমার কাছে একরকম দিয়েছে যে আমি অন্যায় কাজ করছি আরো বিবেচনা করার জন্য, আর আমার এইচআর এর কাছে গেছে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি যে ট্র্যাকে আছি এই ট্র্যাকটা ঠিক না, যে ভদ্রলোকের নামে, মানে যে ভদ্রলোকের বিপক্ষে পুরো নিউজটা যাচ্ছে এই নিউজটা ঠিক হচ্ছে না। আপনি জেনে মানে আশ্চর্য হবেন, মানে এইরকম মানুষ আমরা কাজ করতে গিয়ে দেখেছি সমাজে প্রত্যেকটা জায়গায় আছে। ওনার কাজই হচ্ছে মানুষের বিরুদ্ধে মামলা করা, মামলা করে তাদের সাথে একটা নেগোসিয়েশন পর্যায়ে যায় এবং এর এর সাথে যুক্ত আছে একটা সিন্ডিকেট। আমরা, আপনি জানেন নিজে আপনি রানডাউন পরিচালনা করেন, একটা নিউজ রুমের হট চেয়ারে বসে থাকেন, টেলিভিশনের ডিউরেশন একটা ফ্যাক্ট, মানে আমরা চাইলেও ধরেন ডিটেলটা তুলে ধরতে পারি না। এই কাজ করতে যে এই ভদ্রলোকের নামে যে আরো কত মামলা আছে, মানে আমরা ধরেন আমাদের তো নানা রকম সোর্স থাকে যে একটা এনআইডি কার্ড দিয়ে একটু যাচাই করা কয়টা মামলা বের হয়, অসংখ্য মামলা এই ভদ্রলোক করেছে কিছু মানুষের বিরুদ্ধে। সবচেয়ে আশ্চর্য হবেন জুলাই মার্ডারের ঘটনাতে, জুলাই হত্যাকাণ্ড নিয়ে এই লোক যা ব্যবসা করেছে, মানে আমরা নিজেরা শুনেও বিশ্বাস করতে পারি না। প্রত্যেকটা আসামি দেয় এবং প্রত্যেক আসামির সাথে এক একজন ইন্ডিভিজুয়ালি যোগাযোগ করেন যে আপনি দশ লাখ টাকা দিবেন, আপনাকে এই মামলার আসামি থেকে বাদ দেওয়া হবে। উনিই মামলা করেছেন লোক দিয়ে, আবার উনিই হচ্ছে আপনার এই নাম কাটানোর জন্য পরামর্শ দিচ্ছে। এবং আপনি এইটা আমি জানি না যাচাই করার বিষয়টা কি আমাদের প্রশাসনে, যে আপনি জানেন ফৌজদারি কার্যবিধিতে একটি ঘটনাতে একটি মামলাই হবে হত্যার ঘটনাতে, এখানে তিনটি মামলা হয়েছে, একটা নারায়ণগঞ্জ, একটা
হুম হুম সেটাই আপনার রিপোর্টিং এর মেইন উপজীব্য ছিল।
মানে আমরাও মানে খেই হারিয়ে ফেলি, সেই নারায়ণগঞ্জের ফতুল্লা, কই যমুনা ফিউচার পার্কের এখানে ভাটারা থানা, আবার যাত্রাবাড়ি থানা। আমাদের আসলে আমরা ফোকাস ঠিক করতে পারছিলাম না, আমরা শুরু করব করতে।
একদম একদম
পরে আমাদের কিছু মানে ইন্টারনাল কিছু সোর্স আছে, ওনারা খুবই সহযোগিতা করেছে এবং প্রচুর অফার ছিল, প্রচুর, মানে খুব করবেন না দয়া করে।
জি।